Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 5:10, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ স্নান ধান করে সেজে গুজে সব রেডি হয়ে গেছে। আজকে যাচ্ছি ঘুরতে। আজকে অনেকগুলো জায়গায় ঘুরতে যাওয়া হবে। আমার শ্বশুরমশাই, আমরা সবাই সবাই রেডি হয়ে গেছে অলরেডি। আর গাড়ির ড্রাইভারও ফোন করছে। তো চলো, হচ্ছে এখন বেশি কথা বলতে পারছি না। উঠেছি অনেকক্ষণ আগে, সেই 3:45-র সময় উঠেছি। উঠে নিয়ে স্নান ধান করে চাটা খেয়ে সব রেডি হয়ে নিয়েছি। আর যা টুকটাক জিনিস লাগবে সব গুছিয়ে নিয়েছি। তো চলো তাহলে সাথে থাকো, কোথায় যাই না যাই পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই যে চলে এসেছি, চলো।
नहीं था, नहीं बना था नीचे, भाई इतना जाम होता था।
हाँ, उससे पहले
तो फ्लाईओवर बन गया, जो इधर का सोसाइटी वाले हैं सारा, मतलब आराम हो गया इन लोगों की।
अब तो नंबर 1 हो गए रोड।
हाँ, ये रोड बहुत महंगा हो गया अभी।
তো আমরা তো যেমনটা বললাম যে ঘুরতে যাচ্ছি, অনেক সকালবেলায় উঠেছি। তো আজকে অনেক ক জায়গায় যাওয়া হবে। প্রথমে যাব হচ্ছে tajmohal এ, আগ্রাতে যাব, agrafort এ যাব, আর হচ্ছে তোমার মথুরা বৃন্দাবন যাওয়া হবে।
मुंबई वाला हो गया ना।
মানে গাড়ি ভাড়া করে আর কি, ওই যে ওর একটা বন্ধু আর বন্ধুর বউ আর আমরা চারজন, মানে ছজন মিলে যাওয়া হচ্ছে আর কি। তো উঠতে তো হয়েছে সেই অনেক সকালবেলাতেই। আর এখন কটা বাজে? কটা বাজে কখন? এখন 6টা বাজে। মানে আগ্রায় পৌঁছাবো 10টা বেজে যাবে বললো, 4 ঘন্টা লেগে যাবে আগ্রা পৌঁছাতে পৌঁছাতে। দিয়ে তারপরে আগ্রা দেখে, agrafort দেখে, তারপরে হচ্ছে মথুরা বৃন্দাবন দেখে আজকে এবার বাড়ি চলে আসবো। এবার কতটা কি দেখতে পারবো জানি না, তো দেখা যাক কতটা কি দেখা যায় না দেখা যায়। আর হচ্ছে সকাল হয়ে গেছে এখন, এই যে দেখো বাইরেটা। তো চলো তাহলে সাথে থাকো, ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। জানি না একটা ব্লগ হবে কি দুটো হবে, দুটো মনে হয় হয়ে যাবে, কারণ এত জায়গায় ঘুরবো একটু বেশি বড় হয়ে যাবে ভিডিও। তো সেই কারণে হচ্ছে যদি একটা হয় তাহলে একটা করবো, আর যদি একটার বেশি হয় তাহলে দুটো হয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থেকো, তোমরা খুব মজা পাবে ভিডিওটা। আর এই যে আমার তোজো সোনা, বলো কিছু বলো, তাকাও এদিকে তাকাও। এই যে, আর এই যে তোজোর পাপা। আর হচ্ছে তোজোর একবার উঠে পড়লে আর কোনো ঝামেলা করে না। প্রথমে তো ওঠার সময় একটু ইয়ে করছিল, দিয়ে তারপরে উঠে পড়েছে, দিয়ে তারপরে রেডি টেডি করে ওর মানে একবার উঠে গেলে আর ওর ইয়ে নেই, এই লাইট টাইট জ্বলছিল, উঠে পড়েছে। একবার ডাক দিয়েছি যে বাবু ওঠ বাবু ওঠ, দিয়ে তারপরে উঠে পড়েছে। তো চলো তাহলে সাথে থাকো। এখন হাইওয়ে দিয়ে যাচ্ছে, সেই জন্য অনেক জোরে চলছে। এদিকে সব ফ্ল্যাট।
আর এই যে সামনে বাবা বসেছে, সর সর, রাস্তাটা সেই সুন্দর। এই রাস্তাটা দেখো পুরো ঘোরা রাস্তা চলে গেল, দেখাবো ভাবলাম পুরো একদম রাউন্ড,
ये वाला बीच में पार्क बना देगा।
পুরো ওই দিক থেকে ঘুরে এদিকে চলে এসেছে। মনে হচ্ছে যেন পড়ে গেলাম পড়ে গেলাম মনে হচ্ছে। সে সকালবেলায় উঠেছি, ঘুমও পাচ্ছে, সেই যেই ওই বাম্পারগুলো আসছে সেই ঘুমটা ভেঙে যাচ্ছে, ঘুম পাচ্ছে।
आगरा जाएंगे तो मथुरा होते हुए ही जाएंगे ना।
সেই উঠেছি অনেক সকালে, তো সেই জন্য তোজোর বলছিস না ঘুম পাচ্ছে, বলছে না চোখে রোদ লাগছে আর সূর্যটা পুরো আমার মুখে পড়ছে, এই দেখো পুরো একদম।
उधर से ही है आगरा 135 किलोमीटर,
তো দেখি ঘুমাবো, সূর্যের ইয়েটা মুখে পড়ছে আর ওই বাম্পারের আওয়াজে ইয়ে, যেই বাম্পারের উপর দিয়ে যাচ্ছে সেই ঘুমটা ভেঙে যাচ্ছে।
2 घंटा मान के 2-2.5।
যাই হোক একটুখানি ঘুমিয়ে নিই, ভালো লাগছে না, শরীরটাও একটু খারাপ আছে, আর হাতটা কেটে গিয়েছিলো, হাতটায় ব্যথাও আছে, ব্যান্ডেজ লাগিয়ে রেখেছি। আর হচ্ছে তোমার ঠান্ডা কাশিও লেগেছে, আমার লেগেই থাকে, মানে আসলেই আমার শুরু হয়ে যায় কিছু না কিছু।
हम 10 से पहले पहले पहुंच। इंडिया में नहीं।
তো একটুখানি এই যে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম, একটু ওয়াশরুমে গেছিলাম, আর হচ্ছে গ্যাস ভরাচ্ছে গাড়িতে সেই কারণে। আর এই যে তো শোনো, এই যে আঙ্কেলের থেকে চিপসও নিয়ে নিয়েছে, ওই যে আঙ্কেল ওই যে দাঁড়িয়ে আছে ভাইয়া, আর ভাবি গেছে ওয়াশরুমে, আমিও গেছিলাম একটুখানি। আমার তো আবার রাস্তায় বেরোলে পেয়ে যায়, কি করবো। তো যাই হোক, তো যে বলতে চাও কিছু, কোথায় যাচ্ছ বলো? ও খুব মজা, চিপস পেয়ে গিয়েছে, বাস দেখে কারণ যে এখন খাস না পরে খাস। আর এই যে বাবা টাকা এদিকে ঘুরবি তো পুরো। এই যে তোজো সোনার এই ড্রেসটা নতুন, কালকেই কেনা হয়েছে। টাকা এদিকে ঘুরবি তো তোকে। এই যে দেখো তোজো সোনার এই ড্রেসটা নতুন, কালকেই কেনা হয়েছে। চলো তো এই যে এখানে একটা সেলফি তুলে নিলাম সবাই মিলে গ্রুপ। তো চলো ওই যে গ্যাস ভরানো হয়ে গেছে গাড়িতে, তো চলো এবার যাই। আর আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি, বললো 70-75 কিলোমিটার চলে এসেছি, 200 কিলোমিটার রাস্তা। এই যে গাড়ি, বাবা সামনে, আমরা তিনজন পিছনে, আর এই যে ভাইয়া, এই যে ভাবি। চলো
अरे ना ना सामने
রোদ লাগছে প্রচন্ড, সূর্যের ইয়েটা আমার মুখেই পড়ছে, সেই জন্য চশমাটা পরে নিলাম। তো যেহেতু অনেকক্ষণ আগেই পরে নিয়েছে, তাও সেই ইয়ে লাগছে। আর ওই দিকটায় বসবো, জানলা খুলছে, আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, সেই জন্য ওই দিক থেকে প্রথমে ওই তোদের বাবা যেখানে বসেছে ওখানেই বসেছিলাম, দিয়ে তারপর আবার এদিকে চলে এসেছি।
का डेटा ले लो। लोग तो इसलिए भी चले जाते हैं, अरे फ्री फ्री है, चलो हम अपना चलो।
তো ঘুমিয়ে পড়েছিলাম, বেশ ভালোই ঘুমটা হলো, অনেকক্ষণই ঘুম হয়েছে। আর 10-15 মিনিট মতো লাগবে, চলে এসেছি আগ্রার মধ্যে, অনেকক্ষণ আগেই ঢুকে পড়েছি।
3 लाख आजीवन।
তো 10 মিনিট পর নামবো, নেমে টেমে খেয়ে টেয়ে নিয়ে তারপরে যাবো tajmohal এ দেখতে।
हाँ, 3 लाख तो आजीवन उसके बाद तो बेटे देंगे ना।
tajmohal দেখে agrafort, তারপরে দেখা যাক।
आ गया बेटा, आ गया।
আর আজকে বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে যাবে, মনে হয় 1টা 2টো মনে হয় বেজে যাবে, কারণ একদিনের মধ্যে ধরো দেখা একটু টাইম তো লেগেই যাবে।
तीसरा tajmohal तक अंकल क्या पूछ रहे हैं, पूछो बोलो।
tajmohal दिख गया?
যেতে শোনা। তো এই যে সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, এবারে খাওয়া দাওয়া করবো। গাড়ি থেকে নেমে পড়েছি, খাওয়া দাওয়া করে তারপরে যাব Tajmohal দেখতে।
ये वाला है ना, नहीं पता तेरे को
আর এই যে এখানে সব বাস টাস সব আর কি পার্কিং, এখানে আমাদের গাড়ি পার্কিং এ রেখে দিয়েছে গাড়ি। এবারে খাওয়া দাওয়া করে নিই। এখন কটা বাজে? ওই 4 ঘন্টা, 4 ঘন্টা পুরো লাগেনি, 3.75 ঘন্টার মতো লেগেছে না কি বলো? 3.75 ঘন্টার মতো লেগেছে আর কি আসতে। 200 কিলোমিটার রাস্তা আর কি, গুরগাঁও থেকে 3.75 ঘন্টা লাগলো। আর একটু কম লাগতো, 100 কিলোমিটার 1 ঘন্টায় চলে এসেছি, আর 100 কিলোমিটার একটু বেশি লেগে গেল, কারণ ভিড়ভাট্টা ছিল সেই কারণে। চলো এবারে দেখি খেয়ে নিই কিছু।
बेटा बेटा
ছোলে ভাটুরে নিয়েছি, তো চলো এই যে খেয়ে নিই। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে 500 মিটার মতো চলে এসেছি, অর্ধেক রাস্তা, অর্ধেক রাস্তা। আর আগের বার, আগে যতবার এসেছি এই রাস্তাটা দিয়ে আসিনি মনে হচ্ছে, এটাই মনে হচ্ছে প্রথম আসলাম নাকি কি জানি মনে নেই। না এই রাস্তা দিয়ে এসেছি মনে হচ্ছে, এখানে লাইনে দাঁড়িয়েছিলাম কি জানি, কিন্তু এই পিছনের রাস্তাটা মনে হচ্ছে আসেনি। যাই হোক, আর ওই যে সবাই আইসক্রিম খাচ্ছে, বাদর আছে, বাদরগুলোকে আইসক্রিম দিয়ে দিচ্ছে। যেখানে আইসক্রিম ওয়ালা আছে বলছে মামা একটা আইসক্রিম নাও, বাদরকে খাওয়াবো। আর এই যে আগে আগে যাচ্ছে, তাকা বাবা এদিকে একবার তাকা, ঘড়িটা ঠিক করো বাবা, ঘড়িটা ঠিক করো, ভেঙে যাবে।
7-8 वाला होगा ना।
চলো যাই tajmohal ঘুরে আসি।
ওইদিকে বাবা আসছে আস্তে আস্তে।
আমরা আগে যখন এসেছি এই যে এইটা দিয়ে এসেছি, তাই বলছি অচেনা অচেনা লাগছে কেন রাস্তাটা। আর এই যে ভাইয়া ভাবি, আমার শ্বশুর মশাই পিছনে আছে। চলো, আর এই যে তোজো তো সবার আগে আগে। আমার আবার ব্যাগ জমা করতে হলো, এদের মানে হয়েছে ভালো, ফোন অ্যালাউ আছে অথচ সেলফি স্টিক অ্যালাউ নেই। সেলফি স্টিকের জন্য আবার ব্যাগটা জমা রাখতে হলো। চলে এসেছিলাম, আবার সে চেকিং এ আবার ইয়ে করলো, দেখলো, আবার সে জমা করতে হলো। আমি দেখো তাহলে ফোনও না অ্যালাউ করতে পারতো, ফটো তো লোকে খিচবেই, সেলফি স্টিকে কি প্রবলেম রে ভাই, কি করা যাবে। ঢুকেছি এখান দিয়ে। আর ওই যে পাপা কোলে নাও, কোলে নাও। সেলফি স্টিকে ভাবলাম কটা সেলফি তুলবো, হয়ে গেল।
ফটো উঠানা,
फोटो भी वीडियो बना देंगे तो मिल जाएगा।
ये भी एक गेट है, सुनो ना, ये भी एंट्री गेट है। अच्छा, वो एंट्री गेट है, मतलब इधर से ज्यादा जब भीड़ होता है ना, उधर से सीधा उधर आ जाओगे तो ये एंट्री गेट है।
এই যে ঢুকবো ভিতরে tajmohal এর। এখানে দুটো একটা ফটো তুলতে পারতো।
फोटो वोटो खींचना यहीं पे। तुझे तुझे हाथ दे, तुझे तुझे हाथ दे।
এই যে তোজো আঙ্কেলের হাত ধরে, আর এই যে ভাইয়া আর ভাবি কটা ফটো টটো তুললাম বাইরে। এবারে ঢুকছি tajmohal. মামাটা থেকে দেখা যাচ্ছে না কেন? এই যে এবার দেখা যাচ্ছে। এখান থেকে আসবে।
বাবা দাঁড়াও দেখে,
এই যে tajmohal.
ये दाঁড়াও देखिए, दाঁড়াও भैया, भैया थोड़ा सा साइड में तो मैं यहाँ
চলো যাই এবার tajmohal এর সামনে ফটো তুলবো। ফটো tajmohal টা ঠিকঠাক এসছে, ফোকাস হয়েছে মোটামুটি, আর আমাদের পুরো কালো, ওইদিকে রোদেরই এটা পড়ছে না, ওই জন্য। চলো যাই, এত সুন্দর লাগে এই জায়গাটা, খুব সুন্দর। এই মধ্যেখান থেকে তুলে দেখো দেখি না আসে কিনা।
বাবা এদিকে আসো, এদিকে আসো।
ফটো টটো তোলা হচ্ছে। দুটো একটা ফটো তুলতে গেলে ওনার বড় অসুবিধা হয়ে যায় সব জায়গায় গিয়ে। এই জায়গাটাই সামনেটাই পুরো ফাঁকা আছে, এখানে দাঁড়িয়ে খেছো। হ্যাঁ
उधर ही तो पहुंचना है।
তো যে পড়ে যাবি। একদম সামনে চলে এসেছি tajmohal এর।
চলো এর উপরটায় উঠবো,
इधर ना ये मेहमान खाना वगैरह होता है, अच्छे मेहमान वगैरह।
ওই ছায়াটা একটু,
और यहाँ थोड़ा
এই যে উপরে চলে এলাম। এইখানে সেই ঝুনিরা এসে অনেক ফটো তুলেছিল। তো আমাদের ঘোরাফেরা হয়ে গেল, মোটামুটি কটা ফটো টটো তোলা হলো। আর হচ্ছে তো চলো এবারে যাই, এখান থেকে বেরিয়ে যাই। কটা বাজে এখন? 11টা?
हाँ, 10:45।
আমার হাতেই তো ঘড়ি আছে, 10:45 বাজে। তো চলো মোটামুটি দেখা হয়ে গেছে, এবার বাইরে যাই। বাবাকে এখানে নিয়ে আসা হয়নি, কারণ এতটা হাঁটতে পারবে না, তো ওই জন্য সামনে যেখানে বসার জায়গা আছে ওখানে বসিয়ে রেখে তারপরে আমরা আসলাম, তারপরে আসলাম। তো চলো এবার আমাদের দেখা হয়ে গেছে। আমরা তো অনেকবার এসেছি, ভাইয়া ভাবি তো আসেনি, আর এবার প্রথম আসলো। আমরা তো এটা দিয়ে মনে হয় 4বার এলাম। তো যাই হোক, তো চলো ঘোরাফেরা হয়ে গেছে, এবারে যাই। তো Tajmohal দেখে বেরিয়ে পড়েছি, তো এবারে চলো যাই, এবারে আগ্রা ফোর্টটা দেখবো। অত বেশি ভিড় ছিল না, এখন হচ্ছে, মানে যত বেলা হচ্ছে তত ভিড় হচ্ছে। শীতকালে বেশি ভিড় হয়, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ওইসব মাসে আসলে বাবা। আমরা একবার 1 জানুয়ারিতে এসে মারা এসেছিলো, 1 জানুয়ারিতে মনে হয় এসেছিলাম, এন্ট্রি করতে পেরেছিলাম না, ফিরে বাড়ি যেতে যেতে হয়েছিল, ভিতরে ঢোকা হয়েছিল না, প্রচন্ড লাইন ছিল, সে লাইনে অনেকক্ষণ দাঁড়ানো হয়েছিল, তারপরে আবার চলে যেতে হয়েছিল। বাবা তো এই যে বসে পড়লাম, এই ব্যাটারি গাড়ি, এই গাড়িতেই বসে পড়লাম। এবারে তো একটু রোদ আছে, তো হাফ কিলোমিটার যেতে হবে, বাবা হাঁটতে পারছে না, সেই জন্য এতে উঠে পড়লাম। আসার সময় হেঁটে এসেছিলাম, তো এখন যাওয়ার সময় এতে উঠে পড়লাম। এই যে এই গাড়িগুলো, কি দারুণ ঠান্ডা ঠান্ডা হাওয়া, কেমন লাগছে বিশাল। এই যে আগ্রা ফোর্টে চলে এসেছি। আগ্রা ফোর্ট
जेब में ले ले।
এটা অনেকটা বড় এরিয়া, বাবা যেতে পারবে?
বাবা গাড়িতে বসে দিচ্ছি,
তো যেতে বলো একটু, তাহলে আর আসার মানে কি।
দিয়েছিল মেন গেটের ওখানে, দেখি বসে দাও।
চলে এসেছি আগ্রা ফোর্ট। বাবা যা রাস্তায় গাড়ি ঘোড়া।
कहाँ से कहाँ तक का बताया? Tajmohal से यहाँ तक। इतना तो करेक्ट हो।
আগ্রা ফোর্ট চলে এসেছি।
अरे फोटो वोटो खींचना तो रुक जाओ यहाँ पे, लेडीज को दियो।
লেডিস বাবা, এটাতে তো ভালো ভিড় হয়েছে দেখছি। ভিতরে গিয়েছে না? বাইরে তো নেই, ভিতরেই হবে। বাবা, এটা ভিড়। তো এই যে ভিতরটাতে ঢুকলাম, ওইটা এন্ট্রি গেট। আর আমরা আর বেশি ভিতরে গেলাম না, কারণ অনেকবার গিয়েছি, সেই জন্য গরমের মধ্যে ভালো লাগছে না। ওই ভাই আর ভাবিকেও বললো যে ঘুরে আসতে ভিতর থেকে। আমরা এই যে এখানটায় বসছি, কটা ফটো টটো তুলে নি। আর ওই যে তোজো পড়ে যাবি, দাঁড়াও দাঁড়াও, চলো একটু ভিতরে যাই।
পড়ে যাবে আমার পিঠের পর।
ওই করেছি কোনো রকম, গরমে ভালো লাগছে না ভিডিও করতে। ভেতরটায় বেশ হাওয়া আছে, কি সুন্দর, ও হেভি হাওয়া চলছে তো, ঠান্ডা পুরো একদম। হুম, ওই সেই ভিতরটাই না, সেই গার্ডেন গার্ডেন মতো, হ্যাঁ সুন্দর বেশ।
উপরে যায়
তোজো যায় না, এই না কথা শুনবে না ছেলেটা।
যাবে।
তো এদিকে তোমার হচ্ছে tajmohal আর agrafort দেখা হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেল, 12:30 বেজে গেছে।
अच्छा अच्छा अच्छा
আর এদিকে চেঞ্জও করে নিলাম, কারণ গরম লাগছিল খুব। দুটো করে ড্রেস নিয়ে এসেছি, কারণ অনেক কটা জায়গায় ঘুরতে যাবো, ওই একই ড্রেস পরে ঘুরবো সেই জন্য।
भैया देखना ना, रोकना कहीं पे।
আর এই যে তোজো চেঞ্জ করে নিয়েছে, তোজোর পাপা আমার শ্বশুর মশাই ওরা চেঞ্জ করেনি, ওরা গাড়ির মধ্যেও করে নিতে পারবে, ছেলে মানুষ কোনো ব্যাপার না, কিন্তু মেয়ে মানুষের তো আর সেটা হয় না।
पेठे के लिए पेठा लेना।
তো ওই জন্য ওই আগ্রা ফোর্টের ওই বাইরে আর কি, ওইখানে হচ্ছে ওয়াশরুমটা বেশ পরিষ্কার ছিল, ওখানে হচ্ছে কি হলো, ওখানে হচ্ছে চেঞ্জ করে নিলাম।
জন্য কেমন লাগছে? হেলান দিব তাহলে ভালো লাগবে। মশা।
আর এই যে তোজো সোনাকেও চেঞ্জ করে নিয়েছি, ওর বলছে আবার ভালো লাগছে না, গরম লাগছে না। এখন তো গাড়ির মধ্যে ঠিক আছে, এসি চলছে, অসুবিধা নেই, কিন্তু ওই এমনিতে অতটা গরম নেই, কিন্তু রোদে বেরোলে তো গরম লাগবে, বিকেলবেলা হয়ে গেলে তখন আর অতটা গরম লাগবে না। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। tajmohal আর আগ্রা ফোর্টের ভিডিওটা একটা দেবো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই। সোনু বাই করো, করো, ওর এখন মুড নেই।